কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয় খ্যাকশিয়ালটি পালায় ছুটি, গয় গরুর বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়ায় উয়া নৌকা মাছি ব্যাঙ, চয় চিতাবাঘের সরু ঠ্যাং, ছয় ছাগলছানা লাফিয়ে চলে, বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে, ঝয় ঝাড়ু হাতে এলো কানাই, ইয়য় ইয়ো চলে নাচছে দুভাই, টয় টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয় ঠাকুর দাদার শুকনো গাল, ডয় ডুলি কাঁধে বেহারা যায়, ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়, মূর্ধন্যয় মূর্ধন্যা নাকের পরে, তয় তিমি আপন শিকার ধরে, থয় থালা ভরা আছে মিঠাই, দয় দোয়াত আছে কালি নাই, ধয় ধোপা কেমন কাপড় কাচে, দন্তন্যয় নাপিত ভায়া দাড়ি চাচে। পয় পাখির বাসা হাওয়ায় নড়ে, ফয় ফোয়ারা হতে জল পড়ে, বয় বুলবুলটি মুখটি কালো, ভয় ভাল্লুক জানে নাচতে ভালো, ময় ময়ূর নাচে পেখম তুলে, উঞ্জয় যোগীর শক্তি যোগ বলে, রয় রাজাহাঁসটির গলা সরু, লয় লাঠির চোটে পালায় গরু, বয় বাঘের যত সাহস চোখে, তালবস্যয় শকুন কাঁদে গরুর শোকে, পেট কাটা মতনশয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, যন্তস্বয় সিংহ রাগে কেশর নাড়ে, হয় হাসি মুখটি দেখতে বেশ, ঢয়শূন্যরায় দফা হলো শেষ, ঠয়শূন্যরায়ের মাথা কামড়ে খায়, উন্তস্তা দেখো ভয়ে পালায়, অনেশ্বরে ওই পুষির গায়, বিষের ঘরে বিষের ঘরটি হারিয়ে যায়, চন্দ্রবিন্দুরের ভুরো পেট, চাঁদ চন্দ্রবিন্দুর মাথায় হেট।